ঊনকোটি জেলায় বন দপ্তরের উদ্যোগে পালন করা হলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী। সেই উপলক্ষে জেলা ভিত্তিক পর্ব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ এবং প্রাণী সম্পদ উন্নয়ন ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। কি বললেন তিনি, শুনুন।
তখন ফোন করতে পারেন, তার বাড়িতে যেতে পারেন। এমএলএ আপনার ছোটখাটো অনুষ্ঠানেও যাবে, মন্ত্রী আপনার বাড়িতে যাবে, যখন তখন আপনি তার সাথে কথা বলতে পারবেন। এই কালচার ছিল? এই কালচার ছিল না কোনোদিন। এগুলি কেন এসছে? কারণ আমরা বলছি কি, আমরা শাসক নই, আমরা সেবক। আমরা জনগণের শাসন করতে আসিনি, জনগণকে আমরা সেবা দিতে এসেছি। এই বিচারধারাই হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বিচার। একটা গরিব।
বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবনী ও তার অখণ্ড মানবতার দর্শনের কথা তুলে ধরেন তিনি এবং তিনি বলেন, Bjp র আদর্শে আজ রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যেখানে নেই হিংসা বিদ্বেষ, নেই ধর্ম বর্ণের বিভাজন, সব মানুষ সমানভাবে সরকারি সহযোগিতা পাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।